আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে দূর দূরান্ত থেকে ধাড়াকোল খাস মোজাদ্দেদিয়া খানকা শরীফে এসে বসার তৌফিক করে দিলেন। সেই মহিয়ান গরিয়ান মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সকলে সমস্বরে একবার শুকুর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দরুদ ও সালাম আকায়েদে নামদার তাজদারে মদিনা হযরত আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশ সহ যত মুসলিম পৃথিবীতে আছে সকলের কাছে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, কেতাবের মধ্যে এত সুন্দর সুন্দর বর্ণনা এসেছে যেগুলো বর্ণনা না করে পারা যায় না। এরকম একটা বর্ণনা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর আশেপাশে আছেন। আমার নবী ডাক দিলেন, আবু বকর তুমি কোথায়? লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি হাজির। আল্লাহর নবী বললেন, আবু বকর এই আংটিটা নিয়ে যাও, নকশা কারকের কাছে দাও, এই আংটিটার উপর যেন লা ইলাহা ইল্লাল্লাহু এই কথাটুকু আংটির উপর খোদাই করে তুমি নকশা করে নিয়ে আসো। এই কথা শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিলেন আর মনে মনে ভাবতেছেন, যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে বলতেন তাহলে আমি আবু বকর কতই না খুশি হইতাম, কতই না আনন্দ পাইতাম, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহু আচ্ছা চলে গেল। নকশাকারকে বললেন, নকশাকার এই আংটির উপরে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহু, এই কথাটুকু আংটির উপর খোদিত করে দাও। সম্মানিত হাজরিন, ওই নকশাকারক আংটির উপর লিখে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু। লেখা যখন শেষ হলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কত দূর পর্যন্ত লিখেছেন? বলতেছেন, আপনি যতটুকু বলেছেন অতটুকু আমি লিখে দিয়েছি। কয় বলেন লা ইলাহা ইল্লাল্লাহু, এই লেখা আপনি বলতে বলেছেন, লিখতে বলেছেন, আমি লিখে দিয়েছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওহে নকশাকারক, ওই নামের পাশে তুমি আর একটা নাম যোগ করে দাও, সেটা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না বেঠি?
নকশাকারক তাই করে দিলেন। আংটি নিয়ে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়ার নবী, মায়ের নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে আসলেন। আংটি যখন আমার রাহমাতাল লিল আলামিনের হাতে দিলেন, আংটি দেখার পর আল্লাহর নবী বললেন, আবু বকর, আমি তোমাকে কি লিখতে বলেছিলাম আর তুমি কি আংটির মধ্যে লিখে নিয়ে এসেছো? আবু বকর, আমি কি বলেছিলাম? লা ইলাহা ইল্লাল্লাহু, এখানে তুমি যোগ করছো মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা তো তোমাকে বলি নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ইমানদার ছিলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ের নবী, ওগো দয়ার নবী, আপনার কারণে এক আল্লাহর পরিচয় পেয়েছি, আপনার কারণে ঈমান পেয়েছি, আপনার কারণে আমার বাপদাদার ধর্ম ছেড়ে islam ধর্ম গ্রহণ করেছি। নবী গো, আপনার যদি সোহবতে না থাকতাম তাহলে আমি মূর্তি পূজারী হয়ে থাকতাম। ওগো রসুল, আপনার কারণে আমি এতগুলো ধন সম্পদ পাইলাম, এত জিনিস পাইলাম, মহামূল্যবান ঈমান পর্যন্ত আমি পাইলাম। রসুল গো, যখন লা ইলাহা ইল্লাল্লাহু লেখার কথা বললেন, আমি নামটা বলে দিয়েছি মুহাম্মদুর রসুলুল্লাহ, যোগ করে দাও। সম্মানিত হাজরিন, মুহাম্মদ যোগ করে দিয়েছেন মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহর নবী জিজ্ঞেস করতেছেন, আবু বকর রে, আমার নামের পাশে আবু বকর সিদ্দিক এই নামটা তুমি কেন লিখেছ? কি ঠিক কিনা? যে ঠিক আছে, তুমি আমার বদৌলতে আল্লাহ চিনেছো, আমাকে চিনেছো, দিন islam পেয়েছো, বাপদাদার মূর্তি পূজারী ধর্ম ছেড়েছো, সব ঠিক আছে, আমার নামটা দিয়েছো তাও ঠিক আছে, কিন্তু তোমার নামটা আবু বকর সিদ্দিক, এটা তুমি লেখলে কেন? আবু বকর বলেন, নবী গো, ও দরদের নবী, মায়ের নবী, আমি আবু বকর বলতেছি, এই নামটা আমি লিখতে বলি নাই, বলি নাই, বলি নাই, এই নামটা কেমন করে আংটির মধ্যে খোদিত হলো আমি আবু বকর কিচ্ছু জানি না। কি হলো? আংটির মধ্যে আছে আবু বকর, আর আবু বকর বলতেছে এটার পাশে যে আবু বকর লেখা, এটা তো আমি দয়ার নবী, মার নবী, ওগো নবী, আমি আসলে এটা সম্পর্কে জানি না। তাহলে একটা মতভেদ হলো কিনা?
আল্লাহর নবী মনে মনে ভাবতেছেন, আবু বকর জীবনে আমার মিথ্যা কথা বলতে পারে না, আমার সিদ্দিক আকবর কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, নিশ্চয়ই এটার মধ্যে কোনো ঘটনা আছে। এটা নিয়ে চিন্তা ফেকের করতেছেন। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিলেন, হে জিবরিল, দেরি করো না, দেরি করো না, জলদি করে চলে যাও। আমার নবী ওই জায়গার মধ্যে চিন্তার মধ্যে আছে, পেরেশানির মধ্যে আছে, আংটির মধ্যে আবু বকর সিদ্দিকের নামটা কোত্থেকে আসলো তুমি জানায়া দাও। ঠিক না বেঠিক? এবার আল্লাহর নবী চিন্তা করতেছেন, হঠাৎ জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর নবী সালামের জবাব দিলেন। আল্লাহর নবী বলতেছেন, জিবরিল, এই সময়ে তো আসার কথা নয়, কেন আসলেন? কয়ে রাসূলুল্লাহ, ওগো রহমাতাল লিল আলামিন, আপনি মনে হয় একটা কোন জিনিস নিয়ে চিন্তার মধ্যে আছেন, এই চিন্তার সমাধান করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। বলে বলেন কি সমস্যা? ওগো রাসূল, আপনি বলতেছেন আবু বকর সিদ্দিকের নামটা কোত্থেকে আসলো? আবু বকর যখন লা ইলাহা ইল্লাল্লাহু লিখতে দিলেন, ওটাই স্বর্ণকার লিখে দিল, নকশাকারক। তারপরে মোহাম্মদ রসুলুল্লাহ লিখে দিল। আমার আল্লাহ বলল, জিবরিল, আর দেরি করিস না, দেরি করিস না, জলদি করে যা। যেই বন্ধুর প্রেমে পাগল হইয়া আমার নামের পাশে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখে দিয়েছেন, আমার বন্ধুর পাশে তুমি তার নামটা লিখে দাও। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জিবরিল আমিন আল্লাহর হুকুমে স্বয়ং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা লিখে দিয়েছি। কি ঠিক কিনা?
ঠিক।
তাহলে চিন্তা করে দেখেন, আমার দয়ার নবীকে আবু বকর কেমন ভালোবাসতেন, আবু বকর কেমন মহব্বত করতেন, কেমন প্রেম ছিল তাদের মধ্যে, কেমন ঈমান ছিল, যার এক কণা পরিমাণ আমাদের মধ্যে নাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রেমিক হয়ে যান মদিনাওয়ালার, প্রেমিক হয়ে যান খোলাফায়ে রাশিদিনের, প্রেমিক হয়ে যান আহলে বায়াতের, দেখবেন জগৎটা প্রেমময় হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, এখানে এই কাহিনীটুকু, এটা একটা বর্ণনা এসেছে, এই বর্ণনাটুকু আপনাদেরকে আমি দিলাম, দিয়ে আমি আজকের মতো আমার বক্তব্য শেষ করলাম। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।